গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো সকাল সকাল ভিডিওটা শ্যুট করেছি। আজকে তাহলে সানডে, রবিবার, তো আজকে স্কুলে ঈশানের স্কুল নেই, তো বাড়িতে আসি মানে প্রিয়া আছে আর কি। তো তোমরা সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদেরকে তো সানডে, তো তোমরা তোমাদেরকে দিনগুলো ভালো যাচ্ছে আজকে। তো বাচ্চা কাচ্চার স্কুল নেই, তো বেটার ভালো। আর বাড়িতে থাকা মানে রান্না খাওয়া এগুলো আর করতে হবে। তো এই যে দেখো সকাল সকাল উঠে আমার গাছপালাটা মানে জল দেওয়া হয় না অনেকটা, তো স্ট্রবেরি মানে স্ট্রবেরি গাছটা মরে গিয়েছিল, অর্ডার করে নিয়েছিলাম যে। আর ড্রাগন গাছটা আছে, তো ড্রাগন গাছটা ওখানে বড় মোটামুটি হয়নি, বৃষ্টির জন্য এটা বড় হতে পারে না আর কি, মাটিগুলো মানে পড়ে যায় আর কি, বৃষ্টি নিয়েছিল, আবার বাটে দিয়ে দিয়েছে আর কি। তো ড্রাগন গাছটা শুধু আছে, তো ড্রাগন গাছটা মনে হয় মানে দিয়ে দিয়ে গিয়েছে আর কি। তো ড্রাগন গাছটা অনেকটা পড়ায়, তো অনেকটা সময় লাগবো। তো ওখানে আমি সকালে কাতলায় একটু বাসনগুলো বাই করেছি, একটু বাসনগুলি ধুয়ে দিব আর কি। তো ধুয়ে তারপরে উনানটা লেপে রেখেছিলাম কালকে রাত, মানে কালকে দুপুরবেলা উনানটা লেপে নিয়েছিলাম আর কি। তখন আমি বাসি কিছু মানে একটু বাসনগুলো ধুয়ে দিব আর কি, ধুয়ে রাখবো আর কি। তো রান্নাবান্না তো বসাতে হবে, তোমাদের দাদা বাড়ি ঈশান তো ঘুম। তো আমি সকালবেলা আজকে ছয়টা বাজে ব্লগটা শুরু করেছি, সাড়ে ছয়টা বাজে। তো আজকে একটু দেরি লেট হয়ে গিয়েছে আর কি, দেরি হয়ে গিয়েছে আর কি। তো ভাবলাম না, বললাম না সানডে, তো সানডের দিন তো সবাই ছুটি। তো তোমার দাদাভাই আজকে বাড়িতে, তো ঈশানা বাড়িতে, সবাই বাড়িতে। তো আজকে বেশি কিছু মানে তো থাড়াই নেই, সবাই তো বাড়িতে। তো আস্তে আস্তে করলেও ব্যাপার না আর কি, তাই আমি একটু লেট করি ঘুমোতে উঠেছি আর কি। তাই পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে আশা করি। তো তোমরা ফুল ভিডিওটা তোমরা না কেটে দেখো। আমার ভিডিও কার কীরকম লাগে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। তোমরা কমেন্ট করো না যে আমি কী করে বুঝবো কে আমার ভিডিও দেখছে, কে আমাকে ভিডিও আমাকে বা আমাকে কে ফলো করছে, আমি তো তাই বুঝতে পারবো না। তোমরা যদি কমেন্ট করো খুব ভালো হতো আর কি। তো তোমরা কমেন্ট করে জানিও কীরকম হয় আমার ভিডিও, বা আগের থেকে কীরকম ভিডিও পোস্ট মানে কীরকম হয়। আমি নিজের থেকেই দেখো বন্ধুরা, আমার স্ট্যান্ডটাও ভেঙে গিয়েছে, তো তোমরা জানাইও কমেন্ট বক্সে কীরকম হয় আর কি। তো স্ট্যান্ডও ভেঙে গিয়েছে, স্ট্যান্ড একটা আনতে হবে, আমি নিজে নিজে শ্যুট করি সেখানে এখানে তুই দেখো যার যার মানে সবাই যদি একটা ভিডিও করে ইচ্ছা থাকে স্ট্যান্ড লাগে না বন্ধুরা, নিজের থেকে ওই মানে কোয়ালিটি কীরকম ভালো করবে কি নিজের থেকেই ইয়ে করা হয় আর কি। নিজে যা মানে কি বলবো আর এটা ইচ্ছা থাকতে লাগে, স্ট্যান্ড না ভিডিও করলাম না এটা কিন্তু হয় না। তো অতদিন কিন্তু স্ট্যান্ড আমার আরও অসুবিধা লাগে, মানে এখান থেকে এখানে নেওয়ার জন্য মানে আরও অসুবিধা লাগে। কারণ স্ট্যান্ডটা তো ভেঙে গিয়েছে, অনেক দিন হয়েছে, ছয়শো টাকাতে স্ট্যান্ডটা এনেছিলাম, মানে কী বলবো এটা এটার জন্য তো অনেকেই কমেন্ট করছিল দিদিভাই তোমার স্ট্যান্ডটাকে তাই কীভাবে কী হয়েছিল। তো তোমাদেরকে কিন্তু বললামই না স্ট্যান্ডটা কী হয়েছে। আর কি জানো বন্ধুরা, তোমাদের দাদাভাই একটু চেতলা অন্যরকম আর কি, এমনি তো সবাই দশজন একজন আর কি, তোমার তো স্ট্যান্ডটা তোমার দাদা নিয়ে মানে লাত্তি করে ভেঙে গিয়েছিলো আর কি। সত্যি কথা যেটা সিরিয়াসলি আমি তোমাদেরকে বলছি। তো একটু পাতলা না নিয়ে একটু পাতলা হয় আর কি এটা, তো এই কারণেই মানে স্ট্যান্ড আর কি ভেঙে গিয়েছিল। দেখো অনলাইনে থেকে এনেছিলাম ছয়শো টাকা, আমার কাছে তো অনেকটা বেটার। আমি কিন্তু অনলাইন থেকে অর্ডার করেছিলাম আর কি, তো মিশোর থেকেও করেছিলাম আর কি। তো যাই হোক ছয়শো টাকা আমার জন্য অনেকটা বেটার। দোকান তো আনতে পারতাছি না, অনেকটা অনেকটা ইয়ে লাগতেছে, মানে কষ্ট হচ্ছে ভিডিও করা, কী করবো মানে। আর এটাও একটা ভেজাল, মানে এখান থেকে এখানে নেওয়া আর অসহ্য লাগে।
তো বন্ধুরা সকাল সকাল নিয়ে এসেছি চা, গরম গরম চা আর গরম গরম রুটি চা। ওখানে সকালে ব্রেকফাস্ট মানে সকাল টিফিন করবো আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই বাড়িতে এসে তো আজকে চাকু রান্না করবে, তো বাঁশকুড়ুল দিয়ে মানে আজকে চাকু রান্না করছে। তো আমি করেছি এখানে আমার জন্য, আমার আমার ফেভারিট খাবার জন্য। তোমাদের তো আমি এখানে করছি মানে আমার জন্য আমিষ চা, তো সুন্দর সম্বাস দিয়ে দিচ্ছি। আর আজকে মাছ দিয়ে আমিষ চা রান্না করবো, এগুলো খেয়ে দেখো বাড়িতে খুব টেস্টি। তো মাছ দিয়ে আমিষ চা এগুলো বলে, তো কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। তো তোমাদের দাদাভাই রান্না করেছে চাকুই, তো আমি রান্না করেছি আমিষরা, আর করেছি জালি ভাজা। তো আর বেশ কিছু রান্না করব না, তো কে খাবে অত ভালো খাওয়া মানে খাবার মানে রান্না করলে মানে খাওয়ার মানুষ।
ওই উঠো, হ্যাঁ ওই কু কি ঘুম লেপ গো দিয়া, মানে চোখে খালি ঘুম ঘুম। বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধ্যার টিফিন করবো আর কি। আর ওখানে মানে কিছু মানে চাল দিয়ে গুঁড়ি দিচ্ছি আর কি। তো এখানে ওখানে কিছু পিঠা বানাবো, কুলি পিঠা বলে এটা। তো তোমাকে দেখো আমি কেমন কুলি পিঠাটা বানাই। জল দিয়ে মানে গুলে নেবো আর কি, ড্র করে নেবো এটা আর কি। তো একটা কাপ নেব, কাপ নেওয়ার পর একটু একটু জল দিয়ে দিব আর কি। তো জল দিয়ে নাড়াচাড়া করে একটু ইয়ে করে নেবো আর কি। দেখো সবটা জলই লাগবে আর কি। চালটা আজকে বেশি নিয়েছে আর কি, দেখো। তো আমি একটা পাত্রে নিয়ে দিয়েছি আর রুটি বানানি আর কি, তাও বলে এখন গরম হবে আমি দেখছি গরম হয়নি এখনো, দিয়ে দিব আর কি একটা একটা করে, গরম হলে দিয়ে দিব। তো মনে হয় গরম হয়ে গিয়েছে আর কি, দিয়ে দিব একটু একটু করে। জানি না মানে তাওয়া তো হবে না আর কি, কোনো সময় বানাইনি তাওয়াতে, কড়াতে সবসময় বানাই আর কি। তো দেখবো আর কি হয়নি, দেখে দিব আর কি। তো দেখো মানে তাওয়াতে হয় না আর কি, কড়াতে এগুলো হয় আর কি। তো এখন নামাই নিবো, তো কড়াত বসাবো আর কি। তো চলো দেখো তোমাদেরকে দেখাই কড়াইতে করলে কীরকম হয় ফিলিংসটা। সুন্দর হয়েছে কড়াইতে করলে, আর এমনিতে তাওয়াতে করলে সুন্দর। দেখো কতগুলো বানাইছি। তো এখানে আরেকটা আছে কড়াইতে, তো এটা ডাকলাম না, এটা ডাক্কে দিয়ে দিই। কি টেস্টি হয়েছে জানো বন্ধুরা, কি টেস্টি। বাহ।
মানে তুলতুলে নরম।